Hello what's up guys, welcome back to another video. আজকে আমরা দেখাবো আপনাদেরকে আমার টাকার কালেকশন, টাকা একটা কালেকশনের বুক। তো আপনাদের দেখাবো আমি কিছু টাকা কালেক্ট করেছি, বেশি দেশের নাই। তো আপনাদের দেখানো শুরু করছি। প্রথমটা হচ্ছে বাংলাদেশের, এটা হচ্ছে বাংলাদেশের দুই টাকার নোট। বাংলাদেশের এটা হচ্ছে দুই টাকার নোটের কালেকশন। দুইটা দুই রকমের দুই টাকার নোট আছে। এটা হচ্ছে বাংলাদেশের পাঁচ টাকার নোট, খুবই সুন্দর। আপনাদের একটু বের করে দেখাই। আমার কাছে এমন অনেকগুলো পাঁচ টাকা আছে, যেমন এটা আছে আরেকটা পাঁচ টাকা, যেমন আমার কাছে আরেকটা অনেক আগেকার পাঁচ টাকাও আছে, মানে অনেক আগেকার না, কিছুদিন আগেকার। এই যে আরেকটা আমার কাছে একটু পুরাতন পাঁচ টাকাও আছে। এই যে মোবাইলে কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু এই পাঁচ টাকাটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই। বাংলাদেশ ব্যাংক লেখা ফাইভ টাকা। এরপর আপনাদের দেখবেন এটা হচ্ছে বাংলাদেশের দশ টাকা। আরেকটা আছে আমার কাছে বাংলাদেশের দশ টাকা, দুই হাজার সাত সালে। এটা হচ্ছে বাংলাদেশের বিশ টাকার নোট। এটা একটু বের করে দেখাই। এটা একটু পুরাতন বাংলাদেশের বিশ টাকার নোট। এটা হচ্ছে দুই হাজার এগারো সালের বাংলাদেশে বিশ টাকার নোট। তারপরে আছে বাংলাদেশের একশো টাকার নোট। একটু পুরনো হয়ে গেছে। এটা কত সালের? এটা হচ্ছে দুই হাজার দশ সালের, ক্যামেরা বোঝা যাচ্ছে না। এখানে স্মৃতিসৌধ আছে।
এটা হচ্ছে ইন্ডিয়ার দশ টাকার নোট, ইন্ডিয়ার দশ টাকার নোট এটা। এটাকে বলা হয় টেন রুপি, মানে দশ রুপি বলা হয়। যেমন আমার কাছে তিনটা আছে দশ রুপি। তারপর আমরা দেখবো এটা হচ্ছে পুরনো দশ টাকার রুপি বা ইন্ডিয়ার। এখানে বাঘ, হাতি, তারপরে অনেক অনেক প্রাণীর ছবি দেওয়া আছে এবং এখানে বিভিন্ন টাকায় লেখা আছে দশ টাকা, দশ টাকা, আরবি, হিন্দি বিভিন্ন ভাষায় লেখা ইন্ডিয়ার। তারপর আমরা দেখব নেক্সটে হচ্ছে বিশ রুপি। এটা হচ্ছে ইন্ডিয়ার বিশ রুপি, নতুন বিশ রুপি,
আমি তো বলছি তুমি পড়তেছে।
বিশ টাকা এটা, এখনের বিশ টাকা এটা। এটা হচ্ছে ইন্ডিয়ার পুরনো বিশ টাকার নোট। এটা পুরাতন বিশ টাকার নোট ইন্ডিয়ায় আমি পেয়েছি। এখানে একটা দৃশ্যর মতন ছবি দেওয়া আছে, একটু পুরনো হয়ে গেছে এর জন্য বোঝা যাচ্ছে না। আর যারা যাদের এই বিশ টাকা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করো, আমি এই বিশ টাকাটা দিয়ে দিব, কারণ আমার কাছে আছে তিনটা এমন বিশ টাকা। দেখো আমার কাছে আরেকটা আছে, আরেকটা বিশ টাকা আছে পুরোনো, এবং আছে আমার কাছে পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ার পঞ্চাশ রুপি, ইন্ডিয়ার ভাষায় লেখা আছে পঞ্চাশ রুপি। অনেকগুলোই আছে। আর আমার কাছে লাস্টে আছে একটা বাংলাদেশের দশ টাকার নোট। এটা দেখো, এটা হচ্ছে five nine nine one nine two, এটা same six nine four nine one nine three, মিলিয়ে দেখেন। তারপরে আমরা ইন্ডিয়ার পর দেখব হচ্ছে কুয়েতের টাকা, এটা হচ্ছে কুয়েতিয়ান দিনার, এটা হচ্ছে কুয়েতের শূন্য দশমিক পঁচিশ দিনার, সেন্ট্রাল ব্যাংক অফ কুয়েত লেখা। এটা বাংলাদেশি টাকায় প্রায় একশো টাকার কাছাকাছি, বা এর বেশিও যেতে পারে। এখন তো দাম আপ ডাউন করে। তারপরে আমরা দেখব এটা হচ্ছে মালয়েশিয়ান, পুরো পলিমার নোট। আরবার দেখা যায়, যেমন হাতও দেখা যাচ্ছে। এটা হচ্ছে ওয়ান রিঙ্গিত, এটা হচ্ছে আরবিতে লেখা আছে, এটা হচ্ছে ওয়ান রিঙ্গিত। এটা হচ্ছে রিঙ্গিত মালয়েশিয়া লেখা। এটা বাংলাদেশি টাকায় প্রায় তিরিশ টাকার সমান। তারপরে আছে আমার কাছে, এটা হচ্ছে কাতারের টাকা, এটা হচ্ছে কাতারের রিয়াল, টেন রিয়াল, কাতারের ten riyal, Qatar central bank লেখা টেন রিয়াল। এবং আমরা লাস্টে দেখবো, এটা আমার লাস্ট কারেন্সি, আর একটা আছে লাস্ট। তারপরে আপনার ভিডিওটাকে লাইক করে দেবেন। এটা হচ্ছে আমেরিকার, এটা হচ্ছে America one dollar, যে United States of America one dollar দেওয়া আছে, ওয়ান ডলার এখানে দেওয়া আছে the United States of America in God we trust, মানে তারা এখানে দুজনকে ছবি দেওয়া আছে, এই দুজনকে তারা বিশ্বাস করে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। টাটা।